বিজিবির মূল দায়িত্ব হচ্ছে আমাদের সীমান্তের অখণ্ডতা সর্বাবস্থায় রক্ষা করা। এর পাশাপাশি আমাদের সকল ধরনের মাদক এবং অবৈধ পণ্য বা চোরাচালান দ্রব্যের পাচার বন্ধে বিজিবি সার্বক্ষণিকভাবে নিয়োজিত রয়েছে। আপনারা জানেন যে ৫ই আগস্টের যে একটি আন্দোলন হয়েছিল, তার প্রেক্ষাপটে আমরা যে অবস্থানে এসে পৌঁছেছি, এর প্রেক্ষাপট এবং এর কার্যক্রমের সাথে কিন্তু আমাদের মূল দায়িত্ব কখনোই পরিবর্তিত হয়নি। আমরা সার্বক্ষণিকভাবে আমাদের সীমান্তর অখণ্ডতা রক্ষার পাশাপাশি মাদক এবং চোরাচালান দ্রব্য বন্ধে, আগমন বন্ধে আমাদের প্রচেষ্টা সব সময় অব্যাহত রয়েছে। একটি পরিসংখ্যান দিয়ে আপনি হয়তোবা বুঝতে পারবেন, ২০২৩ সালের অক্টোবর থেকে ২০২৪-এর অক্টোবর পর্যন্ত আমাদের ব্যাটালিয়নের সর্বমোট সিজার ছিল প্রায় ৬৮ কোটি টাকা এবং প্রায় ৩৭ জন আসামি আমরা ধরেছিলাম। এর মধ্যে প্রায় ৫০ কোটি টাকার উপরে ছিল মাদকদ্রব্য সংক্রান্ত আইটেম এবং অন্যান্য দ্রব্যাদি ছিল হচ্ছে চোরাচালান দ্রব্য ছিল বাকিগুলো। ২০২৪-এর অক্টোবর থেকে অদ্যাবধি এই এক বছরে আমাদের টোটাল সিজার মূল্য এসে দাঁড়িয়েছে প্রায় ১০৮ কোটি টাকা এবং প্রায় ১২৬ জন আসামিকে আমরা ধরেছি। যদি আমরা পার্সেন্টেজ হিসেব করি, ২০২৩-২৪-এ মাদকদ্রব্যের পার্সেন্টেজ ছিল প্রায় ৮ ভাগের ১ ভাগ, অর্থাৎ ৮ ভাগের মধ্যে ১ ভাগ ছিল চোরাচালান দ্রব্য, বাকি সবই মাদকদ্রব্য ছিল। বর্তমান প্রেক্ষাপটে এই সংখ্যাটা হচ্ছে ৬০%, অর্থাৎ মাদকদ্রব্যের যে আগমন রেশিওগতভাবে কমেছে, বাট পরিমাণ কিন্তু বেড়েছে। আমাদের নজরদারি, আমাদের প্রচেষ্টা, আমাদের কার্যক্রম আগের তুলনায় বেড়েছে এবং আমরা আমাদের বিভিন্ন পদক্ষেপ বিভিন্ন পর্যায়ে আমাদের জনসংযোগ, পাশাপাশি আমাদের টহল দলকে সার্বক্ষণিকভাবে সমস্ত ইম্পর্টেন্ট জায়গায় নিয়োজিত রাখা, পাশাপাশি যারা আমাদের এলাকার মধ্যে যে সমস্ত সন্ত্রাসী কার্যকলাপের সুযোগ তৈরি হওয়ার ক্ষেত্র আছে, বিশেষ করে অবৈধ অস্ত্র, গোলাবারুদ, এগুলোকেও যেন কোনোভাবে কেউ অবৈধভাবে ভারত থেকে পাচার করার সুযোগ না পায়, সেদিকেও কিন্তু আমরা একইভাবে সচেষ্ট আছি। সেই প্রেক্ষাপটে আপনারা জেনে খুশি হবেন, আমরা ইতিমধ্যে প্রায় ৭ জন আসামি এবং ৫টি অটোমেটিক অস্ত্র, পিস্তল আমরা আটক করেছি। ইনফ্যাক্ট গত ৬ মাসে আমরা এই অর্জনটা করেছি। তো মোটা দাগে আমাদের যে ওভারঅল কার্যক্রম, যেই পদক্ষেপগুলো রয়েছে, সেটা মূলত সীমান্ত এলাকায় আমাদের সকলের মাঝে একটি সামগ্রিকভাবে সচেতন অবস্থা তৈরি করা খুবই প্রয়োজন। আমি হয়তোবা সংখ্যার বিচারে আপনাকে একটা পরিসংখ্যান বলছি, সংখ্যা বেড়েছে, আপনাদের চোখে মনে হবে যে আমাদের সাফল্য বেড়েছে। আমার কাছে মনে হয় সংখ্যা বৃদ্ধি মানে আমাদের জন্য আসলে অ্যালার্মিং বিষয়। মাদক দ্রব্য আসলে শুধু বিজিবির পক্ষে বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এককভাবে বন্ধ করা সম্ভব না, যদি না ডিমান্ডটাকে বন্ধ করা সম্ভব না হয়। যদি আমাদের সকলে মিলে যে সমস্ত চাহিদার উৎপন্ন হচ্ছে আমাদের পারিবারিকভাবে, আমাদের আশেপাশের মানুষজন যারা এই নেশায় আক্রান্ত হচ্ছে, তাদেরকে সামাজিকভাবে চিহ্নিত করে তাদেরকে সঠিক পথে নিয়ে আসা, গণ্যমান্য সহ আপনাদের সকলকে নিয়ে যদি আমরা একসাথে একটা আন্দোলন গড়ে তুলতে পারি, মাদকদ্রব্যকে না বলার যে একটা প্রক্রিয়া যদি আমরা তৈরি করতে পারি, তাহলে কিন্তু আসলে এই মাদকদ্রব্যের আগমন বন্ধ করা সম্ভব পুরোপুরিভাবে।